আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই শুনতেছেন সবার জন্য শুভকামনা। আমি আজকে কিছু কথা বলতে চাই যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা মনে মনে ভাবতেছেন যে আপনি কিছুদিন পর কোনো একটা ব্যবসা শুরু করতে যাবেন, আজকের কথাগুলো তাদের জন্যই। দেখুন, অনেক সময় মানুষের মনের মধ্যে অনেক কিছুই উঠে এবং অনেক জিনিস আমরা চিন্তা করি যা বাস্তবিক রূপ দিতে আমরা অনেক সময় পারি, অনেক সময় পারি না। আবার কিছু কিছু স্বপ্ন আমাদের অঙ্কুরেই বিনষ্ট হয়ে যায়। তার একমাত্র কারণ হলো আমরা যে স্বপ্নটা দেখি তা বাস্তবে রূপ দিতে যে যে কাজ করা প্রয়োজন, যে কঠোর পরিশ্রম করা প্রয়োজন, তা আমরা অনেকেই করতে পারি, আবার অনেকেই করতে পারি না। যারা ধৈর্য ধরে কাজ করতে পারি তারা সফল হই, আবার যারা মধ্যপথ থেকে সরে আসি অথবা শেষ পর্যায়ে যেয়েও ফিরে আসি তারা আর সফল হতে পারি না। যে কারণে আমাদের মনের যে চিন্তা চেতনাগুলা মনের মধ্যেই রয়ে যায়, সামনে আর বহিঃপ্রকাশ হয় না। তাই আমি আর কথা লম্বা করতেছি না। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই প্ল্যাটফর্মে অনেক মানুষ আছেন যারা নতুন, প্রতিদিন যুক্ত হচ্ছেন আমার মতো, আমিও নতুন, কিন্তু ব্যবসার দিক দিয়ে মোটামুটি আমার কিছু এক্সপেরিয়েন্স আছে, যে কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। অনেক ভাই আছেন এবং অনেক বোনেরা আছেন যারা চান কয়েকটা আইটেম নিয়ে প্রথমেই কাজ করার জন্য। এই মাত্র একজন ভাইয়ের সাথে কথা হয়েছে যে ওনার চিন্তা হচ্ছে প্রথমেই এই 4-5টা আইটেমের কথা আমার সাথে শেয়ার করছেন, বলছেন যে 4-5টা আইটেম নিয়ে উনি কাজ করতে চান। তো ওনাকে আমি যে আইডিয়াটা দিলাম ঠিক সেই সেম আইডিয়াটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন ভিডিও করতেছি। কারণ ফোনে কথা বলে একজনকে আইডিয়া দেওয়া যায়, আর এইরকমভাবে একটা ভিডিও করে যদি আমি আমার ফেসবুকে দিই অথবা কোনো একটা গ্রুপের সাথে শেয়ার করতে পারি, তাহলে আমার আইডিয়াগুলো গ্রুপের সকল মেম্বার দেখতে পারবেন এবং শুনতে পারবেন। কম সময়ের মধ্যে এটা বিস্তার লাভ করবে সমস্ত বন্ধুদের কাছে। আশা সেই কামনায় আমি ভিডিওটি তৈরি করতেছি। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কোনো ধরনের আইডিয়া দিতে চাইলে অবশ্যই সেটা আমাকে জানিয়ে দেবেন, আমিও আপনাদের কাছ থেকে শিখব।
কোনো অসুবিধা নেই। তো প্রথমে আপনার কাজ করা উচিত যে কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে। মনে করুন আপনার কাছে তিনটি প্রোডাক্ট আছে, মনে করুন তিনটি প্রোডাক্ট আপনার হাতে আছে, 1, 2, 3। এখন যেহেতু আপনি নতুন উদ্যোক্তা, আপনি তো একসাথে তিনটি নিয়ে মার্কেটে যেতে পারবেন না, কারণ প্রাথমিক অবস্থায় আপনার মেন্টালিটি কাভার করতে পারবেন না আপনি সুন্দরভাবে। মানসিক একটা টেনশন থাকবে যে আপনি এই নতুন অবস্থায় মার্কেটিংয়ে কে কী ভাববে, কে কী বলবে, কীভাবে কথা বলবেন, কীভাবে রিপ্রেজেন্ট করবেন একটি পণ্য। সেজন্য আমি বলতেছি কোনো ধরনের চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে যেটা সবচাইতে সহজ মনে হয়, আপনার মন যেটাকে উৎসাহিত করে যে কাজ করার জন্য, মনে করুন একটা আইটেম নিলেন, এই আইটেম নিয়ে মার্কেটিং করলেন, আনুমানিক আপনি 6 মাস কাজ করলেন, অথবা সেটা নির্ভর করবে আপনার উপর। আপনি যদি 1 মাসে সাকসেসফুল হতে পারেন তাহলে আপনি 1 মাস এটা নিয়ে মার্কেটিং করলেন, অথবা আপনি যদি আর একটু হার্ডওয়ার্ক করতে চান, আপনি 6 মাস মার্কেটের অবস্থা যাচাই করলেন, যাচাই করে বুঝলেন যে এটা চলবে কি চলবে না। এই 6 মাস যাওয়ার পর এটা সম্পর্কে আপনার ভালো আইডিয়া হবে। দিন যত যাবে তত আপনি দক্ষ হয়ে যাবেন। মনে করুন এইটা আপনার হাতে আছে, এটা নিয়ে আপনি মার্কেটিংয়ে সাকসেস হয়েছেন, একটা আইটেম পাওয়া গেল। 2 নম্বরে 6 মাস যাওয়ার পরে আপনি 2 নম্বর আইটেমটা আপনার হাতে নেন। 2 নম্বর আইটেম হাতে নিলে কী হবে, প্রথম আইটেমটা তো আপনার মার্কেট পেয়েই গেছে, চিন্তার কোনো কারণ নেই। 2 নম্বর আইটেমটা যদি নাও চলে কোনো আপনার ক্ষতি হবে না, মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন। কিন্তু 2 নম্বর আইটেমটা নিয়ে আবার শুরু করুন, আল্লাহর উপর ভরসা করে আর সততার সহিত ব্যবসা শুরু করুন। যদি এটার মধ্যে সাকসেস পেয়ে যান, আপনার সময় যাবে কত, 1 বছর সময় যাবে। তারপরে যখন 1 বছর শেষ হয়ে যাবে, পুনরায় আপনি আরেকটি পণ্য নেন, আরেকটি পণ্য নিয়ে আবার মার্কেটিং শুরু করেন, প্রচারণা শুরু করেন। যদি এটার মধ্যে সাকসেস এসে যায়, দেখুন এটা হচ্ছে 3 নাম্বার পণ্য, এটা হচ্ছে আপনার 2 নাম্বার পণ্য, আর এটা হচ্ছে আপনার ফার্স্ট পণ্য, যেটা দিয়ে আপনি বিসমিল্লাহ শুরু করেন। দেখেন আপনার 3টা পণ্য 1.5 বছরের মাথায় হয়ে যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আপনি চাইলে 4টা, 5টা, 6টা, 7টা আইটেম আপনি বের করতে পারেন আপনার কোম্পানি থেকে, যদি আপনি সম্ভব হয়। আর আপনার প্রফিট এটা আপনাকে সাহায্য করে, যে প্রফিট হলে আপনি খুশি, সেই প্রফিটটা যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি দিন দিন বাড়াতে পারেন। এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে কাস্টমারের স্যাটিসফ্যাকশন। আপনার পণ্য যদি নর্মাল কোয়ালিটির হয়, আপনাকে কাস্টমারকে বোঝাতে হবে যে এটা দামের মধ্যে আপনি কমে পাবেন, নর্মাল যদিও হয়। আবার এটা বলতে যাবেন না নর্মাল কোয়ালিটির পণ্য দিয়ে দাম খুব হাই রেট নেওয়ার চেষ্টা করবেন না, এতে আপনার ব্যবসা টিকবে না। কারণ একজন কাস্টমারকে আপনি একদিন বোঝাতে পারবেন, দুদিন বোঝাতে পারবেন, 3 দিন পর ওই কাস্টমার আর আপনার কাছে ফিরে আসবে না। সেই জন্য আপনাকে মার্কেট এমনভাবে ধরতে হবে যেন আপনার কাস্টমার কখনোই আপনার কাছ থেকে ছুটে না যায় এবং আপনার পণ্য যদি চেঞ্জও হয় তারপরেও যেন কাস্টমার স্টেবল থাকে আপনার কাছে, সেজন্য আবার আপনাকে বিশ্বাস করে ফিরে আসে যে ভাই আপনার ওই আইটেম শেষ, বাজারে চলতেছে না, নতুন একটা আইটেম আনেন, আপনার কাছ থেকে নিব, আমি আপনাকে বিশ্বাস করি। আপনার কাস্টমার যতদিন পর্যন্ত এই কথা বলবে না ততদিন পর্যন্ত আপনি ব্যবসায় টিকে থাকতে পারবেন না। বর্তমানে যে ব্যবসা প্রতিযোগিতামূলক চলতেছে, অনেক মানুষ ধোঁকা দিয়ে আপনার ব্যবসা করতেছে, আবার অনেক মানুষ আসতেছে, কয়েক মাস ব্যবসা করে আবার উধাও হয়ে যাচ্ছে। এর একটি কারণ, আমরা চাই কম সময়ে ধনী হওয়ার জন্য, কিন্তু আমরা যদি মানুষকে ভালোবাসতে চাই, মানুষকে আসলে সেবা করতে চাই, ব্যবসার মাধ্যমে কিন্তু আমরা মানুষের সেবা করতে পারতেছি এবং পরোক্ষ অথবা প্রত্যক্ষভাবে আমরা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারতেছি। কারণ আপনি যখন আমাকে সেবা দিবেন তখন অবশ্যই আমি মন থেকে আপনার জন্য দোয়া করব, যেটা অবশ্যই মহান আল্লাহ দেখতেছেন। তো যারা নতুন আমি তাদেরকে বলতেছি, আপনারা দয়া করে মেন্টালিটি বেশি প্রেশার ক্রিয়েট করবেন না। যে কোনো একটা জিনিস নিয়ে আপনার ফিল্ডে নেমে পড়ুন। ফিল্ডে নেমে পড়ার পর আপনার দক্ষতা আপনি নিজেই দেখতে পারবেন, এখানে অন্য কোনো মানুষকে বলার প্রয়োজন নাই। কিন্তু প্রাথমিক অবস্থায় মানুষের মনের মধ্যে ভয় কাজ করে। এই ভয়টা মারাত্মক, যে ভয়ের কারণে আপনার রাতে ঘুম আসবে না, খাবার খেতে পারবেন না, অথবা অন্য কিছু হতে পারে। তাই আপনাকে ভয় পেলে চলবে না, আপনাকে মাথা ঠান্ডা রেখে সামনে এগিয়ে যেতে হবে। সবচাইতে বড় কথা যেটা হচ্ছে, মানুষের সাথে ব্যবহার এমনভাবে করবেন যেন ওই মানুষটা আপনার বন্ধু, সে আপনার কথা শুনে কোনো দিন বুঝতে না পারে যে আপনি তাকে ঠকানোর জন্য গেছেন। আপনি তার সাথে ব্যবসা করবেন, লাভ করবেন, প্রফিট করবেন, যাই করেন না কেন, তার সাথে সম্পর্ক ভালো রেখে, তাকে খুশি রেখে আপনাকে করতে হবে। তাহলে আপনার সম্পর্ক কী হবে? দীর্ঘমেয়াদী হবে। এই সম্পর্ক কখনোই ফাটল হবে না। আমি যখন থেকে ব্যবসা শুরু করেছি ঠিক তখন থেকে আমি এই জিনিসটা অ্যাপ্লাই করেছি, যেটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর আমি এর আগে কখনোই কোনো ভিডিও তৈরি করিনি, কিন্তু আমি আপনাদের প্ল্যাটফর্মে নতুন যুক্ত হয়েছি এবং আমি চাই আমার মতো যারা নতুন আছেন অথবা মোটামুটি পুরনো হয়েছেন অথবা আরও নতুন প্রতিদিন যারা আসতেছেন তাদের কোনো না কোনোভাবে একটু সাহায্য করার জন্য, এই আপনাদের শুভকামনার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। যদি কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বলবেন, আর যদি কারো পরামর্শ দিয়ে থাকেন অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে যাবেন কমেন্ট বক্সে অথবা আমার ইনবক্সে। আমি সাদরে গ্রহণ করব এবং আপনাদের কাছ থেকে শিখব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।